নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। LifeStyle Of Ghosh Family YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, এখন কিন্তু দুপুর, আর আজকে আমি দুপুর থেকেই আজকের ভিডিওটা শুরু করছি। কারণ হচ্ছে আজকে আমি রেডি হয়ে বেরিয়ে পড়েছি পুজোর মার্কেটিং করতে। তো কোথায় যাব, কি করব, সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব। তো আপনারা সাথে থাকবেন, দেখতে থাকবেন। তো চলুন আজকের ব্লগটা আমি এখান থেকেই শুরু করে দিলাম। আর পুজোর শপিং সবার কি কমপ্লিট হয়ে গেছে নাকি এখনও করছেন, সব কিছুই কমেন্ট করে জানাবেন। তো চলুন যাওয়া যাক, রেডি হয়ে গেছি, এই যে হাতে হেলমেট, এই এবার বাইকেই যাচ্ছি। তো যাই দেখি কোথায় যাই, কি কিনি না কিনি। এখনও শুধু কালকেই বেরিয়েছিলাম, তো এখন যেহেতু আর সময় নেই হাতে, তো প্রতিদিনই একটু যতক্ষণ না কমপ্লিট হচ্ছে যেতে হবে। তো যাই, গাড়িতে উঠে পড়ি, আবার দেখা হচ্ছে পরে।
ও ব্যাগ ব্যাগ নিয়েছো?
তো এই বেরিয়ে পড়লাম, বাইকে হেলমেটও পরে নিলাম, সায়নবাবু রেডি।
ও মামা,
তো চলে আসলাম আমরা বাজার কলকাতা। এই যে এটা আমাদের ব্যারাকপুরেই বাজার কলকাতা। যাও তো এখানে একটু ঢুকে দেখবো কি পাই না পাই। তো এই যে বাজার কলকাতা, আগে ছিল এম বাজার। চলো মামা ঢুকি দেখি কি পাওয়া যায়। মামামের জন্য পাঞ্জাবি নেবে? মামামের জন্য পাঞ্জাবি নেবে? গলায় কি ঝোলায় মাম্মা? চল। এই বাজার কলকাতা থেকে কিছু কেনাকাটা করে নিলাম। এই যে সায়নের হাতে একটা গিফটও আছে। তো কি কিনেছি না কিনেছি সব কিছু বাড়িতে গিয়ে দেখাবো। এখনও যাব, এটা এক জায়গায় হলো, এখনও যাব। তো আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন, সব কিছুই দেখাবো আপনাদেরকে। তো আমরা এবার এসেছি সোদপুর বিশালে। তো এই যে বিশালে আসলাম, তো দেখি বিশালে কি পাওয়া যায়। বিশালে আসি প্রতি বছর একবার করে আসা হয়। তো দেখি এর মধ্যে কি পাওয়া যায়। তো এই যে একটু ফুচকা খেতে এসেছি, এই যে ফুচকা, একটু ফুচকা খেয়ে নিই।
তাই যে সব দেরি না করে চলে আসুন আমাদের গ্রাউন্ড ফ্লোর লেডিস এথনিক ডিপার্টমেন্টে আর অ্যাভেল করুন আকর্ষণীয় ধামাকাদার অফার।
বিস্কিট, নোনতা বিস্কিট।
এছাড়া আমাদের কিডস বয়েজ সেকশন থেকে পেয়েছেন ডেনিম। হ্যাঁ ডিয়ার কাস্টমার, বাচ্চাদের ডেনিম নিয়ে যান বাই ওয়ান গেট ওয়ান, 599 অথবা 649 টাকার দামে জিন্স নিন বাই ওয়ান গেট ওয়ানে।
তো আমরা বিশালে চলে আসলাম, আর বিশালে সব রকম প্রোডাক্ট এখানে আছে, সব কিছুই পাওয়া যায় এখানে।
এছাড়া আমাদের গার্লসের ফ্যান্সি ফ্রকগুলো পেয়ে যাচ্ছেন আকর্ষণীয় অফারে, যেখানটায় 499 টাকার ফ্যান্সি ফ্রক নিয়ে যান দু পিস আর পেয়ে যান 125 টাকার ডিসকাউন্ট। হ্যাঁ ডিয়ার কাস্টমার, ফ্ল্যাট ডিসকাউন্ট 125 টাকা অফ পেয়ে যাবেন। এছাড়া আপনি 699 টাকার দামে ফ্যান্সি ফ্রকগুলো অ্যাভেল করুন দু পিস আর পেয়ে যান ফ্ল্যাট 175 টাকা ডিসকাউন্ট ডিয়ার কাস্টমার।
হুম হুম কি নেবে মাম্মা?
তাই দেরি না করে চলে আসুন গ্রাউন্ড ফ্লোর অ্যাভেল আকর্ষণীয় অফার।
खोजेंगे फिर ऊपर का कुछ कार्टून वार्टून है मुझे।
এছাড়া আমাদের গ্রাউন্ড ফ্লোর লেডিস সেকশনে পেয়ে যাচ্ছেন আকর্ষণীয় অফার।
এই যে এগুলো
লেডিস ডেনিম নিয়ে যান ডিয়ার কাস্টমার, 599 টাকা লেডিস ডেনিম অ্যাভেল করুন আর পেয়ে যান আকর্ষণীয় ফ্ল্যাট ডিসকাউন্ট 150 টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন ডিয়ার কাস্টমার।
টিস্যু কোন দিকে? এটা তো
599 টাকা দু পিস ডেনিম অ্যাভেল করুন লেডিস ডেনিম আর পেয়ে যান ফ্ল্যাট 150 টাকা ডিসকাউন্ট।
মুখের মাস্ক।
এর পাশাপাশি রাউন্ড নেক যেখানটায় 499 টাকার ফ্যান্সি ফ্রক নিয়ে যান দু পিস আর পেয়ে যান 125 টাকা ডিসকাউন্ট।
এই যে অনেক কিছু নিয়ে নিয়েছি, এগুলো এখন বিল করা হবে।
হ্যাঁ ডিয়ার কাস্টমার, ফ্ল্যাট ডিসকাউন্ট 125 টাকা অফ পেয়ে যাবেন। এছাড়া আপনি 699 টাকার দামে ফ্যান্সি ফ্রকগুলো অ্যাভেল করুন দু পিস আর পেয়ে যান ফ্ল্যাট।
তো বাড়িতে গিয়ে দেখাবো কি নিলাম না নিলাম।
তো বন্ধুরা, আমি শপিং থেকে বাড়িতে চলে এসেছি। আর শপিংয়ে মলে এত ভিড় ছিল যে আমি বেশি ভিডিও করতে পারিনি। তো যাই হোক, কী কী কিনেছি না কিনেছি ওখানে আমি দেখাতে পারিনি। তো এবার দেখাবো আপনাদেরকে যে আমি কি কি কিনেছি আর না কিনেছি। তো আমি এই যে বিশালে গিয়েছিলাম, তো বিশাল থেকে কি কিনেছি দেখুন। এই যে এখানে আছে পাপোশ। পাপোশগুলো কিন্তু কম দামে বেশ ভালোই পাপোশ, দাম কিন্তু বেশি নয়, 99। তো 99 টাকার বেশ পাপোশগুলো খুব ভালো। তো 3 পিস নিয়েছি আমি, এটা এখানে 3 পিস আছে, তো 3 পিস নিয়েছি। আর এই যে এখানে নিয়েছি এই যে প্যান্ট, জিন্স সায়নবাবুর জন্য। এখানে সব বিল। আচ্ছা, এই যে এটা নিয়েছি আমাদের কুলুর জন্য, মানে শ্রেয়ানের জন্য, আমার ভাসুরের ছেলের ছেলের জন্য এটা নিয়েছি। এই যে এটা একটা গেঞ্জি, সামনে ঠান্ডা আসছে তো তার জন্য আর একটু সব ফুলই নিয়ে নিলাম ম্যাক্সিমাম, কারণ ঠান্ডা একটু পরতে পারবে। আর এগুলো সবসময় পরতে পারবে, খুবই সফট, খুবই ভালো, সুন্দর। এটা সেট, এই যে এই প্যান্ট, আর এগুলো খুব আরাম, খুব আরাম, মানে সবসময় পরতে পারবে। ঠান্ডা সামনে তো ঠান্ডা আসছে, আর ঠান্ডার সময় একটু মামার বাড়িতেও যাব আমরা কালী পুজোর সময় সুন্দরবনে। তো ওর মামার বাড়ি, আমার বাবার বাড়ি, তো যাই হোক তাই জন্য সব নিয়েছি। তো এটা একটা সেট, খুব সুন্দর, খুব সফট, কাপড়গুলো খুব ভালো। আর সবই সায়নেরই বাজার। তো এই একটা, এটা ও এটা হচ্ছে কুলুর জন্য, এই শ্রেয়ানের জন্য। ওই প্যান্টটা দেখালাম, আর এই গেঞ্জি ওর জন্য।
এই যে আর একটা সেট, এই যে এগুলো সব বিশাল থেকে কিনেছি। আর একটা সেট, ওর সাথে এই প্যান্ট। এগুলো খুব আরাম পরে, সব সময় পরে। এই আর একটা জিন্স, তার সাথে এই, মানে এটা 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 হ্যাঁ, এটা মনে হয়, হ্যাঁ এটাও সেট। এই যে এটাও সেট, এটাও ফুল হাতা, ওর সাথে এই প্যান্ট, এই যে প্যান্ট জিন্স। তো এইগুলো সব গেল সায়নবাবুর, আর একটা গেল শ্রেয়ানের। এটা একটা মোজা আমার জন্য নিয়েছি। এটা গেল একটা ব্যাগ, আর একটা ব্যাগ আছে। এই যে বিশালে সব রকম কিছু পাওয়া যায়, নিজের ঘরের জিনিসও পাওয়া যায়। তো এই যে এটা নিয়েছি টিস্যু পেপার, টিস্যুটা লাগে আমাদের। এখানে আর এক জোড়া মোজা, এখানে আর এক জোড়া মোজা। এই যে আমার আরও বেশি মানে এইটার জন্য গিয়েছিলাম স্টিলের বোতল। এখন সবাই বলছে প্লাস্টিকের জিনিস ইউজ না করতে বলছে, যাতে এখন তো সবার শরীর খারাপ হচ্ছে, অসুস্থ হয়ে যাচ্ছে। তো প্লাস্টিকটা ভালো নয় শরীরের জন্য, তাই জন্য সবাই বলছে তামা, স্টিল এগুলো ইউজ করতে বলছে, কাঁচ। তো এই স্টিলের বোতল কিনতে গিয়েছিলাম, তো দুটো নিয়ে এসেছি, দুটো নিয়ে এসেছি। এটা ওই একটা, আর এই যে এই একটা। আর নিয়েছি লাইটার, গ্যাস লাইটার। এই যে এটা আমি বাড়ি থেকে সেদিন নিয়েছি, কিন্তু ভালো হয়নি। আর নিয়েছি যে কসবাইট, এই এগুলো নিয়েছি। আরও আছে এই যে। আর নিয়েছি একটা ছুরি। আর নিয়েছে সায়নবাবু বল, এই যে, এই যে বল, বলের কৌটোটা খুব সুন্দর, ও সিল করা। একটা কৌটোর মধ্যে তিনটে বল আছে, ক্যামব্রিজ বল এগুলো। এই যে। আর নিয়েছি পাপোশ, একটা পাপোশ, এই যে দুটো পাপোশ। আগে তিনটে দেখালাম, আর এই দুটো, পাঁচটা পাপোশ কিনেছি। এখনো আর একটা এই যে কসবাইট। আর একটা নিয়েছি আঠা, এটা খুব লাগে সবসময় বাচ্চার স্কুলের সব কিছু লাগাতে আঠাটা খুব প্রয়োজন, তো এটাও নিলাম। সব কিছু প্রয়োজনের জিনিসই নিলাম। আর এটা হলো বিশাল, এগুলো হচ্ছে বিশাল, বিশালের মার্কেট। ওটা দাও মা, আরও আছে একটা।
এই যে চকো, এটাও নিয়েছি বিশাল থেকে। তো এইগুলো হয়ে গেল সব বিশাল। আর এই হচ্ছে বাজার কলকাতা। এই যে তো বাজার কলকাতা থেকে নিয়েছি রুমাল 3 পিস, এখানে নেওয়া হয়েছে হাফ প্যান্ট সায়নবাবুর একটা, আরেকটা হাফ প্যান্ট দুটো, আরেকটা হাফ প্যান্ট তিনটে, সবসময় পরার জন্য খুব লাগে। একটা ফুল হাতা গেঞ্জি ব্ল্যাক কালারের, এই একটা শার্ট, শার্টটা খুব সফট, দেখতেও সুন্দর, হাফ হাতা, খুব সফট, খুব খুব তো খুব সুন্দর লাগছে শার্টটা। এই যে আরেকটা টি শার্ট ফুল হাতা, সায়নবাবুরই মার্কেট, প্রতিবারই তাই হয়। এই যে এই আর একটা টুপি আছে, এই যে টুপি আছে, সামনে পকেট আছে, এটাও। এই যে আর একটা রেড কালারের, এই যে আর একটা, এটারও টুপি আছে, এই যে হোয়াইট কালার, খুব সুন্দর লাগছে, টুপি আছে, খুব সুন্দর লাগছে। এই যে আর একটা হাফ প্যান্ট, এই যে আমার বাচ্চার জন্য কেনাকাটা করতে বেশি হয়ে যায়, মানে গেলে যা পছন্দ হয় নিয়ে নিই। এই আর একটা হাফ প্যান্ট, তো আর নেই, এটা কমপ্লিট হয়ে গেছে। আর এইগুলো বাজার কলকাতা থেকে নিয়েছি বলে তার সাথে এই যে একটা ব্যাগ, ব্যাগটা আর কিছু টাকা দিতে হয়েছে, 250 না কত টাকা দিয়েছে, তারপরে এই ব্যাগটা দিয়েছে গিফট। ব্যাগটা কিন্তু বেশ সুন্দর, এই যে ব্যাগটা কিন্তু বেশ সুন্দর দেখতে। তো টুকটাক বেরোনোর জন্য ব্যাগটা খুবই দরকার, খুবই, তাই জন্য নিলাম। তো এটা হচ্ছে অপশান, তুমি নিতেও পারো না নিতেও পারো। তো দেখলাম যে ব্যাগটার দাম আছে, বলে দিচ্ছি আমি, 1299 টাকা ব্যাগটার দাম। তো যেহেতু আমরা এতটা শপিং করেছি তার জন্য এটা অফার দিয়েছে। অফার হচ্ছে এত যেহেতু কেনাকাটা করেছি তার জন্য এটা আর মনে হয় 250 টাকার মতো দিতে হয়েছে। দেওয়ার পরে ব্যাগটা দিয়ে দিয়েছে। সেটা তুমি নিতেও পারো না নিতেও পারো। তো আমি 250 টাকার জন্য কেন এত সুন্দর ব্যাগটাকে আমি ছাড়বো, তো নিয়ে নিলাম। তো যাই হোক, এই হলো আজকে আমার মোট কেনাকাটা। আর কালকেরটা তো দেখিয়ে দিয়েছি, কালকে কিছু কেনাকাটা করেছি, আজকে কিছু কেনাকাটা করলাম, এখনও বাকি আছে। আর বড় ছেলে ওর দাদাদের নিয়ে ও গেছে আলাদা কেনাকাটা করতে। আর এগুলো হলো শুধু ছোট বাবুর আর এই টুকটাক আর বাড়ির জিনিস। এখনও ওর বাবার বাকি আছে, এখনও বাকি আছে আমাদের। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করব। আবার দেখা হবে আগামীকাল কোনো একটা নতুন ভিডিও নিয়ে। আর ভিডিওটা কেমন লাগলো আপনারা কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু আছেন, এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ সবাইকে বলবো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পুজোর কেনাকাটা করেন, সবাই খুব মন দিয়ে পুজোর কেনাকাটা করবেন। তো চলুন আজকের মতো সবাইকে tata, bye bye, good night.